গিয়েছিলাম নারায়ণগঞ্জের গ্রাম্য একটি বাজার, কাইকারটেক বাজার। সেখানে মিষ্টির সমারোহ এবং সেখানকার বিখ্যাত মিষ্টি হচ্ছে এই বালিশ মিষ্টি। তো আমরা এই বালিশ মিষ্টিটাই নিয়ে আসলাম, বাসায় নিয়ে আসলাম এই বালিশ মিষ্টি। আমার একটা প্রশ্ন ছিল যে বালিশ মিষ্টি এত বড় মিষ্টিটা কিসের তৈরি? ছানার দিয়ে তৈরি হলে এত বড় মিষ্টি তোলার সময় অবশ্যই ভেঙে যাবে। তারপর যাই হোক, বাসায় আনার পরে এখন দেখবো আমরা তিনটা মিষ্টি নিয়ে আসলাম। তিনটা মিষ্টি নিয়ে আসলাম, এখন তো বাসায় নিয়ে আসবো, এটা এখন দেখবো এটার ভেতরে কি আছে, এটার স্বাদ কেমন। তো এখন আমি বের করলাম, কিন্তু বেশ শক্ত ছিল, এজন্যই তো তোলা গেছে। এটা যে কিসের তৈরি আল্লাহই জানে, শুধু ছানার তৈরি না, এটার ভিতরে মিক্সড আছে, ছানা দিয়ে তৈরি না, এটার ভেতরে মনে হয় ছানার নাম মাত্র আছে, ছানা নেই। ভালো লাগেনি আমার কাছে, শক্ত। 10-এর মধ্যে 2 দিতেও আমার কষ্ট হইতে।